আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ মশিউর রহমান খান, কাজ করছি নগর কৃষি নিয়ে। আজকে হচ্ছে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট, যেটি হচ্ছে আপনার নিরাপদ সবজি এবং ফল উৎপাদনের জন্য বিশেষ উপযোগী। আমরা হচ্ছে এটার প্রসেসিংটা যেভাবে আপনি কম্পোস্ট সহজে তৈরি করতে পারেন সেটি নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কাউডাং, যেটা আমাদের হচ্ছে গরুর খামার থেকে আমরা হচ্ছে গোবরগুলো কালেক্ট করে এখানে হচ্ছে এই হাউজের মধ্যে হচ্ছে দিয়ে রেখেছি। এবং এই দুইটা হচ্ছে একদম নতুন দেওয়া হয়েছে এবং কেঁচো দেওয়া হয়েছে গতকালকে। দেখতে পারেন গোবরগুলো হচ্ছে একদম কাঁচা কাঁচা রয়ে গেছে আর কি, জাস্ট একটু হালকা একটু ময়েশ্চার লস করে এখানে হচ্ছে দেওয়া হয়েছে। অ্যান্ড সেকেন্ড স্টেপে যদি আমি দেখাই তাহলে হচ্ছে এইটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুর হয়ে গেছে, মোটামুটি প্রায় 25 দিনের মতো হয়ে গেছে এই গোবরটার বয়স। আপনি কেঁচো কম্পোস্ট তৈরি করতে যে কেঁচো অ্যান্ড হচ্ছে ব্যবহার করবেন সেটা হচ্ছে এক মাস যদি আপনি এখানে কেঁচো দিয়ে রাখেন তাহলে এক মাসের মধ্যে মোটামুটি ঝুরঝুর হয়ে যাবে। আমরা হচ্ছে 30-35 দিনই হচ্ছে মোটামুটি কেঁচো কম্পোস্ট রেডি হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা গাছের গোড়ায় দিতে পারি। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই নেটিং করে দিতে হবে, যাতে হচ্ছে কেঁচোগুলো আপনার মাটিতে চলে না যায়। চলে গেলেও সমস্যা নেই, কিন্তু হচ্ছে আপনার যেহেতু কেঁচোগুলো হচ্ছে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্যই করতেছেন, সেক্ষেত্রে আপনার কেঁচোগুলো স্টকে রাখার জন্য নেটিং করে তারপরে হচ্ছে গাছের গোড়ায় দিবেন। অ্যান্ড হচ্ছে আপনি যদি নিরাপদ সবজি উৎপাদন করতে চান বা ফল উৎপাদন করতে চান, আমি যদি আপনাকে দেখাই, এটা শেষ হয়নি এখনো প্রসেসিং, আর কয়েকদিন লাগবে। দেখেন মোটামুটি একটা সুন্দর একটা কন্ডিশনে চলে আসছে। এইভাবেই আপনারা হচ্ছে সহজেই একটা নেট হাউস বা হচ্ছে আপনি ইয়া করে নিতে পারেন শেড, অথবা হচ্ছে আপনার রিং পদ্ধতিতেও করা যায়, যে কোনো পদ্ধতিতে আপনি করতে পারবেন। তবে এইটা হচ্ছে হর্টিকালচার সেন্টারের একটা শেড, যেখানে হচ্ছে ডেমনস্ট্রেশন করার জন্য বা হচ্ছে প্রদর্শনী করার জন্য এবং তাদের নিজেদের ব্যবহার করার জন্য হচ্ছে এখানে হচ্ছে ভার্মি কম্পোস্ট প্রোডাকশন করতেছে আর কি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর যদি হচ্ছে কারো ভার্মি কম্পোস্ট জনিত কোনো সমস্যা বা হচ্ছে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ইনবক্সে নক করতে পারেন, আমরা সকল ধরনের সহযোগিতা করতে পারবো। আসসালামু আলাইকুম।